দেখুন স্যার, দেখুন, সবই আমার বরাত।
বাবা হতাশ হয়ে ভবিষ্যৎবাণী করেছিলেন, তোমার এই ছোট্ট ছেলেটার কিচ্ছু হবে না। কিন্তু জীবনের শেষে ছেলেই প্রমাণ করলেন সেই কিছুর মাপকাঠি বেশ ভুল ছিল। বিত্তবান জমিদার পরিবার, উত্তর কলকাতার মিত্র ইনস্টিটিউশন, সেখানেই ছোট্ট বিকাশ লিখতে শেখার সঙ্গে সঙ্গে মুখস্থ করতেন কবিতা। আয়নার সামনে দাঁড়িয়ে নকল করতেন রঙ্গালয়ের অভিনেতাদের।
কই না তো, চেপে গেছে বোধহয়, চেপে গেছে।
ম্যাট্রিকে বাংলায় লেটার ও স্বর্ণপদক পেয়ে প্রেসিডেন্সি কলেজে ভর্তিও হলেন। প্রেসিডেন্সি কলেজে ভর্তি হয়েও থিয়েটারের টান তাকে টিকতে দিল না। আইন পাশ করে ওকালতি আর ছিমছাম চাকরির চক্কর সামান্য দিনেই ছেড়ে দিলেন। প্রথম ছবিতেই হেমন্ত গুপ্তের ছবি 42 1951 সালে মুক্তি পেয়েছিল। তিনি ব্রিটিশ মেজর ত্রিবেদীর শীতল নিষ্ঠুরতা এমন বাস্তব করে তুলেছিলেন যে প্রেক্ষাগৃহে দর্শক জুতো ছুঁড়েছিল।
চটপট বলুন, চটপট বলুন, ওয়েট করতে পারবো না তো, আমাকে আবার অনেক বাড়িতে যেতে হবে।
রাস্তায় দেখে ধাওয়া করেছিল প্রচণ্ড ক্রোধে। বিকাশ রায় নিজে মিশ্র কৌতুকে গর্ব করে বলতেন, একজন অভিনেতার এর চেয়ে বড় পুরস্কার আর কি। সে উত্তপ্ত শুরু থেকেই তার পর্দা ব্যক্তিত্ব আলাদা।
বাবুর স্বাস্থ্যটি গেলে কি হবে, শখ আছে 16 আনা।
পেশাদার আইনজীবীর উচ্চশিক্ষিত দৃঢ় চিবুক, প্রশস্ত কপাল, ঈগল নাক আর গভীর চিন্তাশীল চোখ, একেবারে ভিন্ন ধাঁচের আরবান নায়ক অথবা ভিলেন। তার স্পষ্ট উচ্চারণ, নিখুঁত ইংরেজি আর সংযমী বডি ল্যাঙ্গুয়েজ কলকাতার কলেজ পড়ুয়া তরুণদের জন্য শহুরে ভদ্রলোকের নতুন ছাঁচ রচনা করেছিলেন।
আমি তোর মামা।
মিথ্যে কথা।
মিথ্যে কথা।
সাপমোচনে দেমাগি কুমার বাহাদুর 1955 সালে রিলিজ হয়েছিল। জীবন তৃষ্ণায় মাতৃপরিচয়হীন অথচ সাত্ত্বিক দেবকমল 1957-তেই মুক্তি পেয়েছিল ছবিটি। সূর্যতোরণে শিক্ষিত স্বনির্মিত কোটিপতি রাজশেখর 1958-তে মুক্তি পেয়েছিল এই ছবিটি। এই 3 বছরই তিনি দেখালেন খলনায়ক ও রয়ে শোয়ে শৌর্যে ভদ্রতা আর দয়ার মিশেল হতে পারে।
তা আমি আগে ভাবতেও পারিনি। কদিন ওদের বাড়িতে গিয়ে আঁচ করতে পারলাম।
রিজু ভিলেনের এরূপ আগে দেখা যায়নি। যদিও সূর্যতোরণে মাঝে মাঝে অতি নাটকীয় বন্দুক খেলার দৃশ্য ছিল দর্শক টানার তাগিদে। একই দশকে ফুটে উঠল নির্ভেজাল অমানসিকতার ছায়া মেজর ত্রিবেদী 42, যা বিভাসের চতুর রাসু 1964 সালে। চরিত্র যতই নির্মম হোক, বিকাশবাবুর কণ্ঠের স্বরভঙ্গি আর পরিমিত হাবভাব সে নিষ্ঠুরতা গেঁথে দিল বুদ্ধিদীপ্ত আভিজাত্যে।
কতগুলো লোক সত্যিকারের মানুষ হয়ে দাঁড়াতে পারে তা একবার ভেবে দেখেছিস?
নাচ গানের রোমান্টিক নায়ক হয়ে পর্দা দাপানো তার ধাতে ছিল না। সে সময় উত্তম সুচিত্রা যুগের মধ্যেও তিনি নিঃসন্দেহে আলাদা কক্ষপথ আঁকলেন। কলেজ পড়া দর্শক বুঝল, প্রেমাসক্ত চশমাবিহীন নায়কের পাশে আর একরকম সাদা কালো চরম পুরুষও আছে, যার মূলে শিক্ষা ব্যানার নয়। তারপর এলো উত্তর ফাল্গুনী, 1963-র মানিস রায়, পরের বছর সন্ধ্যাদ্বীপের শিখায় মেজর অনুপম বন্দ্যোপাধ্যায়, 1965-তে ছদ্মবেশের ব্যারিস্টার প্রশান্ত ঘোষ।
তার দরকার হবে না, কারণ আমার বাড়ির চাকরানিরাও।
প্রতিটি ভূমিকাই প্রমাণ করল নজর কাড়তে তার প্রয়োজন ছিল না গালভরা গ্ল্যামারের, কেবল স্বরশক্তি আর সঠিক মেজাজই যথেষ্ট। তবে সব উজ্জ্বলের মাঝে একটি ম্লান ব্যতিক্রম, অগ্নি সংস্কার। 1961 সালে ছবিটি রিলিজ হয়েছিল। এর নির্বোধ ভীতু কারখানা ম্যানেজার বীরেন চট্টোপাধ্যায়। চরিত্র নির্বাচনে সে ত্রুটি বাদ দিলে প্রায় 3 দশকের কর্মজীবনে তার ঝুলিতে জমেছে আনুমানিক 2.5 শতাধিক চলচ্চিত্র, 8টি পরিচালনা, যার 5টি নিজের প্রযোজনায়, এবং পর্দার বাইরেও নাট্যাঙ্গনের অবদানের দীর্ঘ ফিরিস্তি। হ্যাঁ, ছায়াছবিতে অভিনয়ের পাশাপাশি মঞ্চেও ছিল তার সমান দাপট। থিয়েটার তার প্রথম প্রেম, তাই সিনেমার ব্যস্ত সিডিউলের মাঝেও নাটকের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেননি তিনি।
টাকা দেবে রে, অনেক টাকা।
মঞ্চে তার অভিনয় ছিল সংযম, ভাবগম্ভীর, একটা অদ্ভুত অন্তর্প্রবাহ ছিল সংলাপের প্রতিটি ভাঁজে। চৌরঙ্গী নাটকে সাঁটা বসুর ভূমিকায় প্রথম রাজি হননি, বলেছিলেন উত্তম কুমারকে ওই চরিত্র দেখার পর দর্শক আমাকে মেনে নেবে না। উত্তম কুমার নিজেই বলেছিলেন, তুমি তোমার মতন ফুটিয়ে তুলো, আমি নিজে দেখতে যাব। কথা মতোই হলের অন্ধকার পিছনের সারিতে বসে উত্তম কুমার দেখেছিলেন বিকাশ রায়ের অভিনয়, আর শেষে গ্রিনরুমে এসে চুপচাপ জড়িয়ে ধরেছিলেন তাকে। এই যেন শিল্পীর প্রতি শিল্পীর মৃদু প্রণাম। সেই মঞ্চ থেকেই উঠে এসেছিল আরেকজন বিখ্যাত চরিত্র, আরোগ্য নিকেতনের জীবন মশাই, যার সংযত অথচ দৃঢ়চেতা অভিনয় এই চরিত্রকে করে তুলেছিল ধ্রুপদী। আরও বহু চরিত্রে তিনি প্রাণ সঞ্চার করেছেন। ছেলেকার, সন্ন্যাসী রাজা, তাহার পর সতী মাধবী কিংবা তালাশ ছবিতেও কখনো কঠিন আইনজ্ঞ, কখনো আবার সংসার দগ্ধ মানুষ, আবার কখনো খল চরিত্রের মুখোশে ঢেকে থাকা মানবিক দ্বন্দ্ব। তার প্রতিটি চরিত্র ছিল এক একটি মানবাখ্যান, এক একটি সূক্ষ্ম রঙে আঁকা প্রতিকৃতি। অবশেষে এসে স্মরণ না করলে চলবে না মরুতীর্থ হিংলাজের কথা। এই ছবি ছিল তার পরিচালিত এবং প্রযোজিত অন্যতম শ্রেষ্ঠ কীর্তি, যা আজও বাংলা সিনেমার ইতিহাসে কালজয়ী। তবু তিনি নিজে ছিলেন বিনয়ী, কোনো আত্মপ্রচার নেই, অহম্বোধ নেই, শুধু নিরলস শিল্প সাধনা। একবার হেসে বলেছিলেন, বাবার ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে সত্যি হয়েছে। নোটো সেজে জীবনটা কেটে গেল গো। আজ যখন নতুন যুগের আলোয় সব বদলে যাচ্ছে, তখন বিকাশ রায় একটি প্রমাণ কিভাবে সংযম, বিদ্যা, সংবেদনশীলতা আর শৈল্পিক নিষ্ঠা মিলিয়ে কোন শিল্পী হয়ে উঠতে পারেন একটা সময়ের প্রতিচ্ছবি, এক সুদৃঢ় উত্তরাধিকার। তিনি শুধু অভিনেতা ছিলেন না, তিনি ছিলেন একজন অভিজাত্যবান শিল্পী, যার নীরবতার মধ্যেও ছিল বজ্রের গর্জন আর সংলাপের মধ্যে বাস্তব বসন্তের বাঁশি। মহান অভিনেতা বিকাশ রায়কে আমাদের হ্যাপি সানরাইজের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি। আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর কেমন লাগছে সেটা কমেন্ট বক্সে অবশ্যই লিখুন। ধন্যবাদ।